কম সময়ে বেশি উৎপাদন ও ব্যয় কমিয়ে আনতে স্বয়ংক্রিয় চালকল স্থাপনে আগ্রহী হয়ে উঠছে মিল মালিকরা। নতুন নতুন চালকল স্থাপনে এগিয়ে আসছে বড় গ্রুপগুলো। আমদানিকারকদের হিসেবে দেশে বর্তমানে ৫,০০০ কোটি টাকার বাজার রয়েছে স্বয়ংক্রিয় এমন মেশিনের। সামনে এই চাহিদা ৪০ থেকে ৬০ ভাগ পর্যন্ত বাড়তে পারে বলে প্রত্যাশা তাদের। ইমতিয়াজ হাসানের রিপোর্ট।
স্বয়ংক্রিয় কালার সর্টার মেশিন রাইস মিলগুলোতে যেটি ব্যবহার হয় মরা ও নিম্নমানের চাল বাছাই করার কাজে। প্রতি ঘন্টায় ৮ থেকে ১০ টন চাল বাছাই করতে সক্ষম এই মেশিনটি, যেটি তৈরি এবং বাজারজাত করে আসছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান বিউলার, যার এক একটি মেশিনের দাম ৪০ লাখ টাকা থেকে শুরু করে কোটি টাকা ছাড়িয়ে।
বাংলাদেশে এই মেশিনটা আছে 100 প্লাস, যেটা আমাদের লন্ডন থেকে আসে, এবং যেটা আমরা চাইনিজ থেকে সরবরাহ করে থাকি সেটা 250 প্লাস আছে। এটা শুধু আমাদের কোম্পানি থেকে, এছাড়া আরও অনেক কোম্পানি আছে যারা বাংলাদেশে এই মেশিন সাপ্লাই করে থাকে। আস্তে আস্তে এটা অনেক technology আপডেট হচ্ছে, মেশিন আপডেট হচ্ছে, এজন্য মানুষ পুরাতনগুলো চেঞ্জ করে আবার নতুন নতুন নিচ্ছে। এজন্য ডিমান্ড আস্তে আস্তে বাড়তেছে এবং ভবিষ্যতে বাড়তে থাকবে।
শুধু কালার সর্টার মেশিনই নয়, অটো রাইস মিলগুলোতে বিভিন্ন ধাপে এমন বেশ কিছু স্বয়ংক্রিয় মেশিন ব্যবহার হয়। উৎপাদন বাড়ানোর পাশাপাশি ব্যয় কমিয়ে আনতে অটো মিল স্থাপনে আগ্রহী হয়ে উঠছে মিল মালিকরা।
চাতাল থেকে অটোমেশিন আসার মেইন কারণ হচ্ছে আপনাদের লেবার কস্ট বেশি। 400 মণ ধান যদি আপনার সিদ্ধ করি তো 4 থেকে 5 দিন সময় লাগে। আর তাতে আপনার অটোমেটিক রাইস মিল হলে আপনার 24 ঘন্টা আপনার দুইবার হয়ে যায়। দেখা গেছে আপনার 1200 মনে যদি থাকে তো 2400 মণ ধান লাগবে আপনার ডেলি। এই কারণে আপনার ছাতায় অটোমেটিক রাইস মিল আসার চিন্তা ভাবনা আর কি।
আমার মিলে প্রতি ঘন্টায় 20 টন চাল হয়। ম্যানুয়াল তো মানে 20 টন চাল করতে গেলে ম্যানুয়াল সম্ভব না, অটোর দরকার। অটো বিদায় এটা হচ্ছে। এটা সবচেয়ে ভালো দিক আরেকটা, যেমন চাতাল করতে হলে অনেক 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 জায়গার দরকার, অটো মেশিনে অত জায়গার দরকার না, অল্প জায়গার মধ্যে অনেক বড় কাজ করা যায়।
দেশে ৪০টিরও বেশি সম্পূর্ণ স্বয়ংক্রিয় এবং প্রায় ৩৫০ আধা স্বয়ংক্রিয় রাইস মিল রয়েছে। আমদানিকারকদের হিসেবে প্রায় ৫,০০০ কোটি টাকার বাজার রয়েছে চালকলে ব্যবহার হওয়া অটো মেশিনের।
মার্কেট সাইজটা একটা হিউজ সাইজ আছে এখনও, যদিও কারণ এখনও কিন্তু খুব বেশি লোকের কাছে কিন্তু মার্কেটটা না। আমার মনে হয় এখনও ৫,০০০ কোটি টাকা, আরও 40 to 60% বেড়ে যাবে।
বাংলাদেশে এখন পর্যন্ত ৮ থেকে ১০ হাজার চাতাল আছে। এই চাতালগুলো ডে বাই ডে উঠে যাবে। I think another ২ থেকে ৩ বছরে এটা টোটালি ক্লোজ হবে। এই ক্লোজ হওয়ার সাথে সাথে অটোমেশন মিলগুলো অনেক বেড়ে যাবে। সো অটোমেশন মিল আরও বাংলাদেশে I think 30 to 40 মিল হবে, বড় বড় মিল।
আমদানিকারকরা জানান, উৎপাদন ক্ষমতা ও পরিচালন পদ্ধতি অনুযায়ী স্বয়ংক্রিয় চালকল স্থাপনে ৫ থেকে ২২ কোটি টাকা ব্যয় হয়ে থাকে। Imtiaz Hasan, business report, Maasranga television.